আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ উনি যদি এই জেলখানা থেকে বাইর হয়ে চলে যায়, আমার ক্ষমতা তো হারিয়ে যেতে পারে। এক পর্যায়ে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ষড়যন্ত্র করে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। মুসলমান ভাইরা আমার, একটি বছর নয়, 15টি বছর পর্যন্ত আলেমদের উপরে, হুজুরদের উপরে নির্যাতন করেছিলেন এবং 5ই আগস্টের আগে হুজুরদের হক কথা বলতে দেওয়া হয় নাই। যদি হক কথা বলেছিল, তাকে রেড সিগন্যাল দিয়েছিল যে হুজুর আপনি এই ধারণার কোনো কথা বলবেন না। ও মুসলমান ভাইরা আমার, হুজুরদের কথা দিয়েই ছিল, তারপরেও এই ফুটেজ, ভিডিও ফুটেজগুলা, যখন ইউটিউবরা নেটে দেওয়ার জন্য বাহির করেছিলেন, ভিডিও করেছিলেন, ইউটিউবে আপলোড দেওয়া হয়েছিল। এক পর্যায়ে ইউটিউবদের পর্যন্ত হুমকি ধামকি দিয়েছিল এবং বলেছিল সতর্ক হয়ে বেড়াও। ও মুসলমান ভাইরা আমার, বলতে চাই, আজ থেকে 1500 বছর পূর্বে ফেরাউন ছিল, উতবা ছিল, সাইবা ছিল, কেউ ঠিকই থাকতে পারে নাই। মুসলমান ভাইরা আমার, যখন নবীর উপর আক্রমণ করলেন, নবীকে মারার জন্য যখন সব দিকে গুছাই নিয়ে আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যম দিয়ে ওহী দিয়ে দিলেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন। এরকম করে আজ থেকে আজকেও এখন পর্যন্ত দেখা যায় তাফসীরুল কোরআন মাহফিলে বাধা সৃষ্টি করার মতো এমন লোক আছে কি নাই বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার যুবক ভাইরা, দিলের কানটা লাগাইয়া শোনো, ওই জামানার মতো ওই জামানায় ছিল ফেরাউন, উতবা, সাইবা। যখন বিশ্ব নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হকের উপর দাওয়াত দিতে চললেন, তাবৎ মক্কা নগরীতে দেখুন, মক্কা মদিনাতে দেখুন সার্কুলার হয়ে গেল। সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে মুত্তাকিন।